আসতে হবে।
আমার সকল বন্ধুদের জানাই শুভ পৌষ সংক্রান্তি। আজকের এই দিনে বাড়িতে থাকলে সেই ভোর তিনটের সময় উঠে নদীতে স্নান করতে যাওয়া, এমনকি নানান রকমের পিঠে খাওয়া, তিল পোড়া খাওয়া, মানে খুবই ভালো লাগে সেই সব জিনিসগুলো আমার খেতে। আমার মানে কি সকলেরই ভালো লাগে, কিন্তু আজকে সেই জিনিসগুলো আমি অনেকটাই মিস করছি। বিয়ে হওয়ার পর থেকে এই দুইবার হলো যে আমি সেই সব জিনিসগুলো আর কি খেতে পারলাম না। যখন প্রেগনেন্সির সময় বাড়িতে ছিলাম তখন খেতে পারতাম, কিন্তু সেই সময় আমাদের ঔষধ ছিল, যার জন্য বাড়িতে কিন্তু করতে পারিনি। তো আমি আর কি এখানে করতে পারতাম, কারণ হচ্ছে আমিও সেই পিঠেগুলো তৈরি করতে জানি, কিন্তু হচ্ছে সেই সমস্ত সামগ্রী আপাতত আমার কাছে নেই। আর তোমার দাদাভাইয়েরও টাইম হচ্ছে না বাইরে গিয়ে সেসব জিনিসগুলো আনার। তবে হ্যাঁ, পিঠে আমি অবশ্যই করব। আজকের দিনে হয়তো করতে পারলাম না, কিন্তু অন্য দিন বরকে করে আমি অবশ্যই খাওয়াবো, ঠিক আছে। তো এই যে দেখো, আমি সকালবেলা আজকে উঠে গিয়েছিলাম, কারণ আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, মাথায় তো স্নান করতে লাগবে, যার জন্য আমি ভাবলাম চলো সকালে আমি সমস্ত বাসি কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে নিয়ে স্নান করে পুজো করব। তো দেখো আমি আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে চলে এসেছিলাম কাপড়গুলো ধুতে। রাত্রিবেলায় কাপড় আমি সার্ফে দিয়ে রাখি এখন, যতই রাত হয়ে যাক না কেন, যতই ঠান্ডা লাগুক, কারণ হচ্ছে সকালবেলায় তাহলে আমার সুবিধা হয়। যেহেতু সকালবেলা একটু বেশি ঠান্ডা করে, যার জন্য উঠতে একটু লেট হয়। যদি কাপড়গুলো ভেজা থাকে যতই দেরিতে উঠি না কেন তাড়াতাড়ি করে কাচা হয়ে যায়। তো এই দেখো আমি সমস্ত কাপড় চোপড় ভালো করে ধুয়ে নিয়ে সেগুলো মিলে দিচ্ছি। এখন অবধি রোদটা আসেনি। আর আজকে তবে একটা জিনিস ভালো হয়েছে, আকাশটা পরিষ্কার আছে। মাথায় যেহেতু আমি স্নান করব, তো হচ্ছে দেখো আকাশ পরিষ্কার থাকলে না কাজ করতে যেমন ভালো লাগে, তেমনি যদি মাথায় স্নান করি আমরা তাহলে কিন্তু চুলগুলো শুকিয়ে যাবে আর ঠান্ডাও লাগবে না। আর মেঘলা মেঘলা ওয়েদার করে থাকলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, দেখো কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। এই দিকে এসেছি বাসি বাসনগুলো ধুতে। আজকে বেশি বাসন নেই, রাত্রিবেলায় আমি ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ওই টুকটাক আমি আবারও বের করে ফেলেছি, কারণ রাতে তোজো আবার খেয়েছে, বাসন ধোয়ার পরেও তো ও খায়, তো খেয়েছে। তারপরে হচ্ছে হাঁড়িটাও আমি ভাবলাম চলো ধুয়ে দিই, তো আর কি সেই সমস্ত বাসনপত্র নিয়েই বসে পড়েছি। এখনও তোমাদের দাদাভাই তোজো কেউ কিন্তু ঘুম থেকে ওঠেনি। আমি ওদের ওঠার আগে সমস্ত কাজ বাজ আর কি সেরে নিচ্ছি। মনে না অনেকটাই একটা মানে খারাপ লাগছিল যে পিঠে করলে ভালো হতো, মানে চালের গুঁড়া আমি করিনি, আর হচ্ছে গুড়ও আনা নেই বাড়িতে, হাটে থেকে গুড় আনতে ভুলে গেছিলাম, তো সেই জন্য আর করিনি। তিল এখানে কোথায় পাই জানি না, মানে সব দিকে একটা ঝামেলা, যার জন্য আর কি করা হলো না। তবে আর কি আমি অনেক কিছু মাথায় ভাবলাম যে কীভাবে কি করা যায়, তো আর কি ভেবে নিয়েছি। তো পরে আর কি আমি বরকে অবশ্যই করে খাওয়াবো। তোমরা মানে কে কি পিঠে খেলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। দেখো আমি এখন স্নানটা ভালোভাবে মুছে নিলাম আর কি। তো এখন আমি আর কি স্নান টান করে নেব, তার জন্য হচ্ছে আমি গরম জল করব। যা মানে ঠান্ডা, ওই ঠান্ডা জলে স্নান করতে পারবো না, যার জন্য আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি এখন চলে এসেছি সেই গরম জলটা নিতে। চুলটা আমি আঁচড়ে নিয়েছি, শ্যাম্পু করার আগে চুল ভালোভাবে আঁচড়ে আর কি ঠিকঠাক করে নেওয়াটা অবশ্যই দরকার, নইলে শ্যাম্পু করার পরে জট পেকে যায় বেশি পরিমাণে। তো দেখো আমি এখন মাথায় স্নান টান করে নিয়েছি একদম। তো এখন আমি ভিজে কাপড়গুলো উঠোনে মিলে দিচ্ছি। এখন হচ্ছে আমি ঠাকুর পুজো করব, কিন্তু তার আগে চুলের জলটা আমি ঝরিয়ে নেব, তার কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, তোজো ঘুম থেকে উঠে যাবে। তো চুলটা যদি আমার এরকমভাবে একটু ভেজা থাকে না, ঠান্ডা লেগে যাবে আমার। তা সেই জন্য আমি আর কি চুলের জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম, একটু রোদে দাঁড়িয়েও ছিলাম, তারপরে পুজো করতে এসেছি। এই যে দেখো তুলসী মন্দির ধুয়ে তুলসী মন্দিরে পুজো করে গোপাল সেবা করে নিয়েছি। অনেকে গোপাল সেবা দেখতে চাও, কিন্তু কি বলো তো এখনও টাইম হয় না দেখানোর। পৌষ সংক্রান্তির দিনে আমি ওইটুকুনি ভিডিও করেছিলাম। আর এই যে এই ভিডিওটা তোমরা এখন দেখছো, এটা আমি একদিন ডক্টর দেখাতে গিয়েছিলাম উত্তরাখণ্ড, সেদিনকার ভিডিও, পৌষ সংক্রান্তির অনেক আগেকার ভিডিও, কিন্তু আমি শেয়ার করতে পারিনি একটু শরীরটা খারাপ থাকার জন্য। দেখো আমরা এখন আর কি পেট্রোল পাম্পে এসেছিলাম পেট্রোল ভরাতে, আর হচ্ছে গাড়িতে একটু হাওয়া করে নিলাম, তার কারণ হচ্ছে আমরা অনেক দূর যাচ্ছি তো গাড়ি করে, তা সেই জন্য। যাওয়ার কথা ছিল বাসে করে, কিন্তু এই ঠান্ডাতে আমি ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছিলাম, যার জন্য তোমার দাদাভাই বললো চলো গাড়িতেই নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা না, কারণ ওই জায়গা আমরা আরও একবার গিয়েছিলাম তোজো হওয়ার আগে, অনেক আগে গিয়েছিলাম উত্তরাখণ্ড। তো এই যে দেখো কত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছ রাস্তার ধারে। আমি যখন গিয়েছিলাম প্রথমবার তখন আমার অ্যান্ড্রয়েড ফোনে আমি ভিডিও করেছিলাম, যার জন্য তোমরা অতটা ভালো করে বুঝতে পারোনি আর অতটা ভালো করে ক্যাপচারও হয়নি অত দূরের দূরের জিনিসগুলো। কিন্তু এখন আমি যেহেতু আইফোনে ভিডিও করছি, তোমরা দেখতেই পারছো ক্যামেরা কোয়ালিটি কতটা সুন্দর আর রাস্তাঘাট কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে আমি আর তোজোসোনা মাঝখানে ঢুকে পড়েছি, এখন তোজোকে কিন্তু আমি মাঝে বসিয়ে নিয়ে যাই, তার কারণ সব কিছু অভ্যাস করতে হবে আস্তে আস্তে, নইলে কিছুই শিখতে পারবে না। তোজো ঘুমিয়ে পড়েছিল। দেখো এখানে কিন্তু এখনও অবধি এইরকম কুড়ে ঘর করে মানুষ বসবাস করে, এগুলো হচ্ছে যাযাবরের ঘর, ঠিক আছে। তো দেখো মাঝখানে একটা শিব মন্দির পড়ে, এই মন্দিরে কিন্তু আমরা কোনোবারই ঢুকিনি, কারণ যতবারই গিয়েছি সেই কাজে গিয়েছি, তো আর কি দাঁড়িয়ে গেলে একটু দেরি হয়ে যাবে। তো দেখো আমরা এখন এই যে গেটগুলো পার হচ্ছি। আমরা না উত্তরাখণ্ড গিয়েছি বটে, কিন্তু মানে বেশি আর কি গভীরে যাইনি, মানে উত্তরাখণ্ড তো একটু নয় অনেকটা বড়, তো আর কি বেশি আর কি দূরত্বে যায়নি, মানে যেখানে আমাদের জায়গা আর কি সেইটা উত্তরাখণ্ডেই অবস্থিত। হ্যাঁ, তবে হ্যাঁ উত্তরাখণ্ডে যে অনেকটাই দূরে গিয়েছিলাম, কারণ উত্তরাখণ্ডেও আর কি দেখেছো তো পাহাড়ে বরফ পড়ে, তারপরে আমরা যদি চাই তাহলে সেখানেও যেতে পারি, কিন্তু হচ্ছে আমরা ইচ্ছাকৃত যাই না তোজোর জন্য, ঠিক আছে, নইলে আমরা আর কি ঘুরতে যেতে পারতাম। তো এই যে দেখো আমরা চলে এসেছি উত্তরাখণ্ড। এই জঙ্গলগুলো অনেকটাই গভীর, এখানে কিন্তু বাঘ, হাতি, হরিণ এমন কি অনেক অনেক মানে জঙ্গলি মানে পশু থাকে, ঠিক আছে, একবার দুবার তারা রাস্তায় চলে আসে হুট করে, মানুষজনের অনেক ক্ষতি হয়ে যায়। এখন বেশিরভাগ জনবসতি হওয়ার জন্য তারা অতটা আসে না, কিন্তু আর কি অনেকটাই ভয়ানক ওই জঙ্গলগুলো, অনেকটাই গভীর। দেখো আমরা উত্তরাখণ্ডে বিকাশনগরে চলে এসেছি। এই যে দেখো এই নদীটা পার হচ্ছি আমরা। তো আমি এসেছিলাম বেসিক্যালি ডক্টর দেখাতে। আমার শরীরটা অনেকটা অসুস্থ ছিল, গায়ে হাতে ব্যথা করছিল, যাচ্ছিলই না, যার কারণে আমি ভাবলাম ডক্টর দেখিয়ে আসি। আর আমার একটু শারীরিক দিক দিয়েও প্রবলেম হচ্ছিলো, তো এদের লেডি ডক্টরকে আমি দেখাতে এসেছি। আমাদের কোয়ার্টারের পাশে যে থাকে সেও এখানেই দেখায়, তাকে জিজ্ঞাসা করলাম, তা সে আর কি এই জায়গাটাই বললো সে দেখায় ভালো, তা সেই জন্য এসেছিলাম। তোমার দাদাভাই বাইরে ওয়েট করছিলো তোজোকে নিয়ে, আমি একটু গিয়েছিলাম, একটু পার্সোনাল চেক আপ ছিল আর কি ডক্টরের, তো সেই জন্যই আর কি। সব কিছু ওখানে মহিলা, হ্যাঁ, একটাও কিন্তু ছেলে নেই, সব কিছু মহিলারাই করে। আমাকে না ইউএসজিও করতে লাগবে বললো আর কি, ফটো করতে হবে, যেহেতু সিজারের পরে আমার একবারও সেভাবে ডক্টর দেখায়নি, তো কী হয়েছে না হয়েছে যার জন্য কিন্তু ফটো করতে হবে, তো সেই জন্য আমি সেটাই করতে গিয়েছিলাম। তোমার দাদাভাই এই যে বাইরে এসেছে, ডাক্তারখানার বাইরেটা আর কি ভিডিও করতে, দেখতেই পাচ্ছ। ভেতরেও বসার জায়গা আছে, যেহেতু শীতকাল সেজন্য মানুষ বেশিরভাগ বাইরেই বসছে, ভেতরে অনেকে ওয়েট করে আছে, যেহেতু ব্লাড টেস্ট ইউএসজি অনেকেরই করতে হবে, যার জন্য অনেকেই আর কি ওয়েট করছিল। তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে পেয়েছি, তো আমরা ফোনে নাম লিখিয়েছিলাম। তো এই দেখো এখন চলে এসে আমি ব্লাড টেস্ট করতে, ইউএসজি করার পরে রিপোর্ট দিতে দেরি হবে বললো, তো তা করতে আমি ব্লাড টেস্টটা করতে এসেছি। এখন আর কি ব্লাড টেস্টের রিপোর্টটাও দেবে, সব কিছু আর কি রিপোর্ট নিয়ে তারপরে আর কি আমরা বাড়ি যাব ডক্টর আরেকবার দেখিয়ে, ঠিক আছে, কী হয়েছে না হয়েছে সব কিছু জেনে। তো আমরা ওয়েট করব। আমার না ছোটো থেকে সূচ দেখতে প্রচণ্ড ভয় লাগে, বুঝছো তো, মানে যাই হয়ে যাক না কেন সূচ আমার মানে প্রচণ্ড ভয় লাগে। যাই হোক যখন রক্তটা নিচ্ছিল আমার খুবই ভয় লাগছিলো, আর একটু ছুঁচ ফোটালে তো লাগবেই। তারপর সব কিছু চেক আপ টেক আপ করে কী হয়েছে না হয় সব কিছু আর কি জেনে নিয়ে এই যে এসেছে এখন ওষুধ নিতে। হ্যাঁ, তো ওষুধটা নিয়ে নিলাম। আমার শরীরটা দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, তোমরাও অনেকেই বলো, আর আমি নিজেও দেখি, তার কারণ হচ্ছে আমার শরীরটা অনেকটা দুর্বল ছিল, হ্যাঁ, আর হচ্ছে আমার শরীরে একটু হিমোগ্লোবিন কম ছিল, ঠিক আছে, যার কারণে কিন্তু আমার শরীর অনেকটা খারাপ হয়েছে। আর ডক্টর একটা জিনিসই বললো যে বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিডিং করছে সেই জন্য তোমার শরীর এরকম পাতলা রয়েছে, আর তোমার শারীরিক দিক দিয়ে যা যা প্রবলেম হচ্ছে সেগুলো হচ্ছে, এগুলো অনেকটাই স্বাভাবিক, ঠিক আছে। বলেছে যে ডক্টর, হ্যাঁ, বলছে যে যদি যখন বাচ্চা আর কি দুধ খাওয়া ছেড়ে দেবে তখন তুমি একদম ফিট হয়ে যাবে, মানে তুমি এই পাতলা রয়েছো সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে, তোমার শারীরিক দিক দিয়ে যা যা প্রবলেম সব ঠিক হয়ে যাবে। এগুলো তোমার শরীরে ঘটছে শুধুমাত্র বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে সেই জন্য, কোনো ভয়ের কারণ নেই, সব ঠিক হয়ে যাবে বাচ্চা যখনই দুধ ছেড়ে দেবে প্রপার, মানে একবারও খাবে না তখন। যাই হোক আমরা এখন সেখান থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটা দোকানে, এই যে তোজোর খাবার নিয়ে নিয়েছি, আর হচ্ছে সামনে ছিল পিৎজার দোকান, তো এইখানে আর কি ঢুকলাম আমরা পিৎজা খেতে।
তোজো এখন ফর্মুলা মিল্ক, স্যারেলেক এগুলো তো খায়, যার জন্য তিন প্যাকেট স্যারেলেক, দুই প্যাকেট ফর্মুলা মিল্ক নিয়ে নিয়েছি। আমি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব প্যাকেটের জিনিসগুলোকে ছাড়ানোর চেষ্টা করব। তার কারণ সেগুলো তো দুই বছর পরে এমনিতেই আমাকে ছাড়িয়ে দিতে হবে, তাহলে আমি এখন থেকে ছাড়িয়ে দেবো, ঘরোয়া খাবার খাওয়াবো। যাই হোক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো রেস্টুরেন্টটা খুবই মানে ছোটো টাইপের, হ্যাঁ, কিন্তু সাজিয়েছে ভালো। তো দেখো তোজো সোনা এখন বসেছে, আর এই যে দাদাটা আর কি পিৎজাটা তৈরি করছে, ইনি একাই ছিল। হ্যাঁ, তো পিৎজাটা তৈরি করছিল, আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন পিৎজা, ঠিক আছে। তো এই যে দেখো এখন আমরা ওয়েট করছিলাম, বললো যে কুড়ি মিনিট লাগবে, তো সেই জন্য তো আমরা এই যে বসেই আছি। আমাদের ওই সাইডে একবার পিৎজা ট্রাই করেছিলাম, তো খুবই বাজে ছিল, জঘন্য খেতে। তো এই সাইডেই প্রথমবার এখানকার পিৎজা ট্রাই করলাম। দেখো ডমিনোজের পিৎজা সব থেকে বেটার হয় আমার মতে, কিন্তু কি বলতো এগুলো আর কি পেলে কেনা খাবে আর কি, তো এই খেয়েছিলাম। আর এসে পরে আর কি সামনের দোকানে বিরিয়ানি খেয়েছিলাম, আর হচ্ছে তান্দুরি রুটি, চিকেন কষা খেয়েছিলাম। হ্যাঁ, তারপরে বাড়ি চলে এসে রাতের বেলায় হালকা খাওয়া দাওয়া করে আর কি এই যে শোয়ার জন্য বিছানা পাড়ছিলাম। হ্যাঁ, আমি তো অনেকটাই টায়ার্ড, মানে কি বলি, প্রচণ্ড পরিমাণে শরীরটা ক্লান্ত লাগছে। যতই গাড়িতে যাই গাড়িতে আসি, কিন্তু একটা হাওয়া বাতাস লাগে, তো প্রচণ্ড টায়ার্ড লাগছিলো। তা যাই হোক, আমার এইভাবে আর কি দিনগুলো কেটেছে, দুই তিন দিন এইভাবেই কেটেছে। মাঝখানে তো ভিডিও দিতে পারিনি, শরীর খারাপ ছিল সেই জন্য। তো আর কি, তাও তোমরা ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসতে থেকো, আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে ভালোবাসা দিতে থেকো। বাই।